ওস্প্রে এক ভয়ঙ্কর নাম নয়, তবে এর চোখের দৃষ্টি আর থাবার আঘাতে হার মেনে যায় বড় বড় শিকারীরাও। পাখি হলেও ওস্প্রে বেছে নেয় পানি, যেখানে অন্যরা ডুবে যায় সেখানেই তার খেলার ময়দান। উঁচু আকাশে চক্কর দিয়ে দেখে নিচ্ছে কোনো মাছ ভেসে উঠেছে কিনা, আর মাত্র কয়েক সেকেন্ডেই শিকার ধরার জন্য দেহ ভাঁজ করে ঝাঁপিয়ে পড়ে ঠিক সোজা পানিতে। একবার থাবায় ধরলে আর রেহাই নেই। শক্তিশালী থাবা আর খাঁজযুক্ত পায়ের গঠন মাছকে ঠিকভাবে আঁকড়ে ধরতে সাহায্য করে, এবং পানির নিচ থেকেও। ওস্প্রের আরেকটা দারুণ বৈশিষ্ট্য হচ্ছে, ওই মাছটাকে মুখ সামনে রেখে উড়িয়ে নিয়ে যায়, যেন বাতাসের প্রতিরোধ কম হয়। এটা যেন পাখির মধ্যে প্রকৌশল জ্ঞান। বিশ্বজুড়ে খাল, নদী, হ্রদ কিংবা উপকূলীয় অঞ্চল, যেখানে মাছ সেখানেই ওস্প্রে। মানুষের তৈরি পিলার, বৈদ্যুতিক খুঁটি, এমনকি মোবাইল টাওয়ারে বাসা বানায়। সবচেয়ে মজার ব্যাপার, ওস্প্রে পৃথিবীর একমাত্র শিকারী পাখি যার খাদ্য তালিকার প্রায় 99% হল মাছ। তবে মানুষের তৈরি দখল, দূষণ আর জলাশয় হারানোর ফলে এই জলভিত্তিক রাজপাখি আজ অনেক জায়গায় বিপন্ন। ওস্প্রে একজন নিঃশব্দ শিকারী, প্রকৃতির পানির উপর আধিপত্য বিস্তারকারী রাজা। ওস্প্রে পাখির জীবনে প্রজনন এক নিখুঁত পরিকল্পনা। মার্চ থেকে জুলাই, এই সময়টাই তাদের বাসা তৈরির ও ছানা ফুটানোর মৌসুম। পাখিটি সাধারণত 3 থেকে 4টি ডিম পাড়ে। ডিমগুলো ফুটতে সময় লাগে প্রায় 5 সপ্তাহ। মা পাখি ডিমে তা দেয়, আর বাবা পাখি খাবার এনে দেয় নিয়মিত। বাচ্চারা ডিম থেকে বের হয়ে বড় হয় প্রাকৃতিক শত্রুর ভেতরেই। 7 সপ্তাহের মধ্যেই তারা উড়তে শেখে। ওস্প্রেরা একবার যে বাসা বানায়, প্রতি বছর সেটাই আবার ব্যবহার করে। অনেক সময় মোবাইল টাওয়ার বা বৈদ্যুতিক খুঁটিও হয় এদের নিরাপদ আবাস। এইভাবে প্রজন্মের পর প্রজন্ম টিকে থাকে প্রকৃতির এই নিখুঁত শিকারীর। যারা এখনও আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেননি, তাদের অনুরোধ করব, এখনই সাবস্ক্রাইব করুন এবং জিতে নিন দারুণ সব আকর্ষণীয় পুরস্কার। খুব শীঘ্রই আমাদের বিশেষ ক্যাম্পেইন শুরু হতে যাচ্ছে। আপডেট পেতে পাশে থাকুন।